গরম ভাতে বিলেই বেজার, উচিত কথায় মা ওই বেজার। কতি গেলি কীর্তি রাজার মনে লাগে ভয়।
আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই। গরম ভাতে বিলেই বেজার, উচিত কথায় মা ওই বেজার। কতি গেলি কীর্তি রাজার মনে লাগে ভয়। আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই।
ক্ষমতাতে যাতি পারলি জীবনে একবার, গাড়ি বাড়ি হতি রে ভাই দেরি হয় না তার। ক্ষমতাতে যাতি পারলি জীবনে একবার, গাড়ি বাড়ি হতি রে ভাই দেরি হয় না তার। তাই তো মন চায় সব বেচিয়া ভোটেতে দাঁড়াই।
আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই।
ভোটের আগে সান্দু চাচা কইল আমাগেরে, এমপি যদি হতি পারি দেব গলা ভরে। ভোটের আগে সান্দু চাচা কইল আমাগেরে, এমপি যদি হতি পারি দেব গলা ভরে। এমপি হইয়ে এখন দেখি চাচার নাগল কিডা পায়।
আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই।
একদিন দেখি চান্দু চাচার সোনার ছেলেরা, চান্দার জন্যি বাপের মাথায় বসাইল সোরা। একদিন দেখি চান্দু চাচার সোনার ছেলেরা, চান্দার জন্যি বাপের মাথায় বসাইল সোরা। থানায় গেলাম মামলা দিতি, সেনে যাইও জায়গা নাই।
আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই।
আর কত কাল এইরম ধোকা খাবি রে তোরা, আয় না রে ভাই এক হয়ে যাই খেদাই সব চোরা। আর কত কাল এইরম ধোকা খাবি রে তোরা, আয় না রে ভাই এক হয়ে যাই খেদাই সব চোরা। এ দেশ থেকে দাবড়ায় ওদের গামছাটা বাইন্দে মাজায়।
আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই। গরম ভাতে বিলেই বেজার, উচিত কথায় মা ওই বেজার। কতি গেলি কীর্তি রাজার মনে লাগে ভয়। আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই। আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ।